ভাইয়েরা, বাংলাদেশের রেড হক্স টিম প্রথম দিনের খেলা যেমন পারফর্ম করেছেন, আজ সেটা নিয়ে আলোচনা করব। FF world cup 2025 knockout স্টেজে ডে ওয়ানে তাদের যাত্রা একদম মিক্সড ফলাফল নিয়ে শুরু। প্রথম রাউন্ডে রেড হক্স বুঝে নিয়েছিল শুরু থেকেই অ্যাটিটিউড নিতে হবে, কিন্তু একটু ভুল স্ট্র্যাটেজির কারণে তারা আর্লি সার্কেলে জমে গেল। ব্লেড একটা হেডশট দিয়ে শুরু দিলেও পরবর্তী সময়ে তা জোন ফলো না করতে পারে, কিছুটা স্ট্রাগল করছে। দ্বিতীয় রাউন্ডে R3XX ছিল অ্যাগ্রেসিভ, কিন্তু এর মুভমেন্ট বেশি রিস্ক নিয়ে কাজ করার কারণে ভুল টাইমিং এ এনিমি স্কোয়াড খোঁজাখুঁজি করছিল। এমনিতে স্কিল আছে, কিন্তু কোঅর্ডিনেশনে কিছু কমতি দেখা গেছে, থেকে টিমওয়ার্কের অভাব। তবে তৃতীয় ম্যাচে তারা দেখলেন তারা রিভাইভ করে কামব্যাক করার চেষ্টা করছে। হেডশটে কিছুটা ইমপ্রেসিভ মুভমেন্ট তুলছে, যা দেখে মনে হচ্ছে এরা ঝাঁপিয়ে পড়তে পারে গ্র্যান্ড ফাইনালে। ডে ওয়ান মিক্সড রেজাল্ট নিয়ে শেষ হয়েছে, কিন্তু আশার আলো আছে। রেড হক্সের আগামী ম্যাচেও কাটা দরকার সাপোর্টের। আপনি কি মনে করেন তারা কামব্যাক করবে? নিচে কমেন্টে জানান, লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশি গেমিং ইতিহাস গড়াবে, আমরা এটাই দেখবো। Let's go.
Nizad এবার বেঁচে ফিরতে সম্ভবত পারবেন। ও নো ওয়ে! প্রথম হেডশট, প্রথম knock, Nizad prove me wrong and সেই সঙ্গে দলকে বাঁচাতে আরো একটা চেষ্টা। তবে বলতে বলতে আরো একজন প্লেয়ার চলে আসবে।